ইতালির কিংবদন্তি গোলরক্ষক জিয়ানলুইজি বুফন এখন আর গোল পোস্টে নন, তবে জাতীয় দলের সাথে যুক্ত রয়েছেন হেড অফ ডেলিগেশন হিসেবে। গ্লাভস তুলে রাখলেও ইতালির ফুটবলের অবস্থা নিয়ে তার তীক্ষ্ণ দৃষ্টি আগের মতোই ধারালো। আর সেই দৃষ্টি নিয়েই তিনি দিয়েছেন এক কড়া সতর্কবার্তা। ইতালির ফুটবল ঝুঁকির কিনারায় দাঁড়িয়েছে। গাজেত্তা দেলো স্পোর্টকে দেওয়া বিবৃতি সাক্ষাৎকারে বুফন বলেন, বছরের পর বছর আত্মতুষ্টি, অদূরশিল্পী পরিকল্পনা এবং ফুটবল নীতি ধারকদের দায়িত্বশীলতা মিলে দেশটিকে আজ এমন অবস্থায় নিয়ে এসেছে যে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নের মতে তিনি অনিশ্চিত। দুই বিশ্বকাপ মিস করার পরেও ঘুম ভাঙেনি ইতালি। টানা 2018, 2022 বিশ্বকাপে খেলতে পারেনি, 2026 বিশ্বকাপ বাছাইয়ে সরাসরি জায়গা পায়নি। এখন প্লে অফে উত্তীর্ণ হতে হবে দুই ম্যাচে জিতে প্রথম উত্তর আয়ারল্যান্ড, তারপর ওয়েলস বা বসনিয়া। ব্যর্থ হলে টানা তিন বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার লজ্জা অপেক্ষায় রয়েছেন। ইতালির ফুটবলকে অন্ধকার থেকে ফেরাতে এখনই সংস্কার, সাহসী সিদ্ধান্ত ও ভবিষ্যতের পরিকল্পনা হতে পারে একমাত্র পথ, এমনটাই ইঙ্গিত তার কথায়।